আমরা উইন্ডো ডট কমে বঙ্গোপসাগরের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছি। তা আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা এখানে আমরা পাক দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের। তা এখনও ঘূর্ণিঝড় অনেক দূরে তৈরি হচ্ছে, তবে এই মুহূর্তে উইন্ডি ডট কমে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না তেমনটা। তবে কিছু জলীয় বাষ্প আছে, আমরা যদি একটু জুম করে দেখার চেষ্টা করি, কিছু জলীয় বাষ্প আছে যা ভারতসহ বাংলাদেশের উপর দিয়ে উত্তরের দিকে যাচ্ছে। এর ফলে যা হচ্ছে, এই ঘূর্ণিঝড়গুলো অর্থাৎ এই জলীয় বাষ্পগুলো ভারতসহ বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে এবং স্থলভাগে এসে এই জলীয় বাষ্পগুলো ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করছে। এর ফলে বজ্রসহ বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশে। তা আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর থেকে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পগুলো উত্তরের দিকে যাচ্ছে। অর্থাৎ আমরা যদি দেখি ভালো করে যে জলীয়বাষ্পগুলো ক্রমান্বয়ে একেবারে সোজাসুজি উত্তরের দিকে যাচ্ছে। এগুলো বাংলাদেশে এসে মেঘ তৈরি হচ্ছে। এর ফলে সারা বাংলাদেশেই সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। আসলে মূল কথা হলো যে বৃষ্টির কারণ কি। এই বিশাল সাগরে সূর্যের তাপে যে জলীয় বাষ্প তৈরি হচ্ছে, এই জলীয় বাষ্পগুলো যখন স্থলভাগে চলে আসে এবং এগুলো মেঘ তৈরি করে, তখনই আসলেই বৃষ্টি হয়। তা এটা বৈজ্ঞানিক কারণ হচ্ছে, আসলে আমরা আরেকটা বিষয় আলোচনা করার চেষ্টা করি, সেটি হচ্ছে যে নিম্নচাপ কি। নিম্নচাপ হচ্ছে যে কোনো অঞ্চলে প্রচুর তাপ তৈরি হলে বা জলীয় বাষ্প তৈরি হলে সেই জায়গায় শূন্যতা তৈরি হয়। অর্থাৎ আমরা জানি যে বায়ুর চেয়ে জলীয় বাষ্প হালকা। এর ফলে বিশাল এলাকায় যখন বিশাল এলাকায় যখন জলীয় বাষ্প তৈরি হয় তখন ওই জায়গায় বায়ুর চাপ থাকে না। অর্থাৎ জলীয় বাষ্প যেহেতু হালকা বায়ুর চেয়ে, কাজেই সেই জায়গায় শূন্যতা তৈরি হয়। এবং যখন বেশি পরিমাণে শূন্যতা তৈরি হয় তখন চতুর্দিক থেকে চতুর্দিক থেকে বায়ু সহ জলীয় বাষ্প এসে ঘনীভূত হতে থাকে এবং একটা পর্যায়ে জলীয় বাষ্প পরিমাণ আরও বাড়তে থাকে এবং একটি ঘূর্ণিঝড়ের রূপ নেয়। এই হচ্ছে নিম্নচাপের বৈজ্ঞানিক ব্যাখ্যা। আর এই মুহূর্তে আমরা উইন্ডি ডট কমে যেটা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ এখনও অনেক দূরে, কয়েক হাজার কিলোমিটার দূরে, সম্ভাবনা তৈরি হয়েছে, তবে এখনও তৈরি হয়নি। তবে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে জলীয় বাষ্পগুলো স্থলভাগের দিকে ছুটে চলছে। এর ফলে স্থলভাগে প্রচুর মেঘের সৃষ্টি হচ্ছে এবং এই মেঘ তৈরি যতদিন হবে ততদিন স্থলভাগে ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এই হচ্ছে উইন্ডো ডট কমে যে আমরা চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্র অনুযায়ী আগামী আরও সাত দিন বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি একটু খেয়াল করি, আজকে শনিবার, আমরা যদি রবিবারের দিকে একটু যাই, দেখব যে রবিবারেও জলীয়বাষ্পগুলো স্থলভাগের দিকে যাচ্ছে। যদি আমরা সোমবারে যাই, সোমবারে গতিটা কিছুটা কমে যাবে। যদি আমরা মঙ্গলবারে যাই, সেক্ষেত্রেও দেখছি জলীয়বাষ্পগুলো স্থলভাগের দিকেই যাচ্ছে। বুধবারে যদি যাই, সেক্ষেত্রে যাচ্ছে জলীয়বাষ্পগুলো স্থলভাগের দিকে, তবে খুব কম পরিমাণে। এবার যদি আমরা বৃহস্পতিবারের দিকে যাই, তাহলে দেখছি যে বৃহস্পতিবারে জলীয় বাষ্পের পরিমাণ সমুদ্রপৃষ্ঠ থেকে স্থলভাগের দিকে নাই বললে চলে এবং আগামী শুক্রবারে সেটা একেবারে স্বাভাবিক অবস্থায় চলে আসবে। আমরা উইন্ডো ডট কম থেকে বুঝতে পারলাম যে আগামী শুক্রবার অর্থাৎ আগামী বৃহস্পতিবার বা বুধবার পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা আছে। তবে এই মুহূর্তে এই এক সপ্তাহের মধ্যে কোনো নিম্নচাপের সৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এই ছিল উইন্ডো ডট কম থেকে আবহাওয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা।